টপিক নিয়ে এসেছি। আজকের টপিক হচ্ছে লসাগু এবং গসাগু থেকে। লসাগু এবং গসাগু থেকে কিন্তু পরীক্ষায় খুব অঙ্ক আসে। আমি খুব গুরুত্বপূর্ণ তিনটে বা চারটে অঙ্ক নিয়ে এসেছি। দেখো, এই চারটে অঙ্ক করলে অনেকগুলো, শুধু এই চারটে বলে চারটে নেই, চারটে অঙ্কের মধ্যে কিন্তু অনেকগুলো অঙ্কের ধারণা তৈরি হয়ে যাবে। তাহলে চলো আমরা প্রথম অঙ্ক দেখে নিই। প্রথমে আমি সূত্র আকারে বলছি, তারপরে সেটাকে আমি এক্সপ্লেইন করব। যেমন প্রথমে যে অঙ্কটা আছে যে কোন বৃহত্তম সংখ্যাকে কোন বৃহত্তম সংখ্যাকে এক্স, ধরে নাও সেই সংখ্যাটাতে এক্স এবং ওয়াই দ্বারা ভাগ করলে, ওই সংখ্যাটাকে আমরা জানি না, ওই এক্স ওয়াই দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এই প্রতি ক্ষেত্রে এ ভাগশেষ থাকবে, এ ভাগশেষ থাকবে, একটা সংখ্যা ভাগশেষ থেকে যাবে, সে বৃহত্তম সংখ্যাটা কত? এটা গেল এক নম্বর অঙ্ক। দু নম্বর অঙ্কতে কি আছে, কোন বৃহত্তম সংখ্যাকে এক্স ওয়াই দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এ এবং বি এই দুটো ভাগশেষ থাকবে। তাহলে আমরা প্রথমটাতে কি দেখলাম? প্রথমটাতে দেখলাম যে কোন বৃহত্তম সংখ্যাকে এক্স ওয়াই দ্বারা ভাগ করলে একটা সংখ্যা, একটাই সংখ্যা থাকবে ভাগশেষ, এই একটাই সংখ্যা থাকবে ভাগশেষ। দ্বিতীয় অঙ্কটাতে দেখলাম যে কোন বৃহত্তম সংখ্যাকে ভাগ করলে তাহলে কি হচ্ছে, এক্স ওয়াই দিয়ে এই এই একটা সংখ্যা এই একটা সংখ্যা দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে এ বি কিন্তু অবশিষ্ট থাকছে। এরপরে আসছি তিন নম্বর অঙ্কটা দেখো। তিন নম্বর অঙ্কটাতে কি বলা হয়েছে, কোন বৃহত্তম সংখ্যাকে এই এ বি সি এই তিনটে সংখ্যা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল ভাগশেষ একই থাকবে, একই থাকবে, একই থাকবে ভাগশেষটা, ঠিক আছে। তাহলে এই তিনটে অঙ্ক, এটা হচ্ছে গসাগুর পর দেওয়া আছে। আর একটা অঙ্ক দেখো যে তিনটি সংখ্যার অনুপাত এখানে দেওয়া আছে, এখানে কিন্তু তিনটি সংখ্যার অনুপাত দেওয়া রয়েছে, এই তিনটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের গসাগু দেওয়া রয়েছে বারো, তাহলে লসাগু কত হয়? এই তিনটে অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই এই একটা চারটে চারটে অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। তাহলে দেখো আমরা প্রথম অঙ্কটা কিভাবে করতে হবে, প্রথম অঙ্কটা কিভাবে করতে হবে দেখো, যে ধরে নাও কোনো একটি কোনো বৃহত্তম সংখ্যা, সেটা আমরা জানি না, তো এই এক্স is equal to দুশো আর ওয়াই is equal to তিনশো বাষট্টি, তাহলে তাহলে অঙ্কটাকে আমরা কেমন করে করবো দেখো। প্রথম অঙ্কটাকে তোমরা দেখো যে এখানে ধরো এক্স is equal to দুশো এবং ওয়াই is equal to তিনশো বাষট্টি, তাহলে এই ক্ষেত্রে অঙ্কটা কি হবে, এই যে ভাগশেষ থাকছে এ, এটাকে ধরে নিচ্ছি আমরা ভাগশেষটা দুই থাকবে, ভাগশেষটা কত থাকবে দুই। তাহলে এই ক্ষেত্রে অঙ্কটাকে আমরা কিরকম করবো, এই দুশো মাইনাস দুই এটা একটা, তাহলে এটা কত হচ্ছে দুশো মাইনাস দুই সমান কত হচ্ছে ওয়ান টেন মাইনাস টু সমান এইট, এখানে আছে নাইন ওয়ান। আর একটা আসছে তিনশো ষাট, তিনশো বাষট্টি মাইনাস টু, এটা কত আসছে, এটা আসছে তিনশো ষাট। এবারে এই দুটো সংখ্যাকে আমরা যদি গসাগু করে দিই তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে গসাগু কত, one nine eight three six zero, আঠারো, আঠারো একে আঠারো, আঠারো একে আঠারো, আর একটা আছে কি আঠারো দুগুণে ছত্রিশ। তাহলে দেখো আর যাবে না, এখানে এটা মৌলিক সংখ্যা হয়ে গেছে, এখানে এটা জোড় সংখ্যা, তাহলে কি হচ্ছে আঠারো। তাহলে আমাদের অতএব তাহলে কোন বৃহত্তম সংখ্যা, অতএব সংখ্যাটি সমান আঠারো। তাহলে তোমরা বুঝতে পারলে সবাই। এরপরে আসছি দ্বিতীয় অঙ্কটা। দ্বিতীয় অঙ্কটাতে কি আছে, মনে করো সংখ্যাটা এক্স সমান হচ্ছে ওয়ান একশো সাতাশি আর ওয়াই সমান হচ্ছে দুশো পনেরো। তাহলে কি হচ্ছে এখানে এ বি, তাহলে কত একশো সাতাশি মাইনাস প্রথমটা হচ্ছে সাত, তাহলে হয়ে গেল কত one is equal to one eighty, আর একটা রয়েছে দুশো পনেরো মাইনাস পাঁচ সমান হয়ে যাচ্ছে কত, সমান হয়ে যাচ্ছে দুশো দশ। এই দুটোকে আমরা যদি গসাগু করে নিই তাহলে আমাদের উত্তর হয়ে যাবে, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে কি হয়ে যাবে দেখি আমরা গসাগুটা করে নিই। একশো আশি দুশো দশ, তাহলে হয়ে যাচ্ছে কত, আমরা তিনে দিয়ে দিই, তিন ছয় আঠারো আর তিন সাতে একুশ, দশে দশ ছয় ষাট, দশ সাতে সত্তর আর যাবে না, তাহলে কত হচ্ছে দশ তিনে তিরিশ। তাহলে আমাদের সংখ্যাটা হচ্ছে কত হয়েছে তিরিশ। তাহলে বুঝতে পারলে আমাদের সংখ্যাটা হচ্ছে কত তিরিশ। এরপরে আমি আসছি পরের অঙ্কটি। পরের অঙ্কটা কি আছে যে কোন বৃহত্তম সংখ্যাকে এইটা এই এ বি সি দ্বারা ভাগ করলে ভাগশেষটা থাকছে একই ভাগশেষ থাকছে। তাহলে এই অঙ্কটা কিভাবে করতে হবে, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক, এটা পরীক্ষায় আসে। তাহলে এখানে দেখো, এখানে আমাদের যদি এটাকে আমরা এ বি সি ধরি, তাহলে আমাদের এ এটা বি এটা সি ধরি, তাহলে আমাদের সূত্রটা হচ্ছে বি মাইনাস এ আর একটা হচ্ছে কি সি মাইনাস বি। অর্থাৎ এইটা থেকে প্রথমটা, দ্বিতীয়টা থেকে প্রথমটা দেবো, আবার তৃতীয়টা থেকে দ্বিতীয়টা দিয়ে বিয়োগ দিয়ে দেবো। তাহলে কত হচ্ছে, তাহলে বাহাত্তর মাইনাস সাঁইত্রিশ এটা একটা করবো, আর একটা হচ্ছে একশো একুশ মাইনাস বাহাত্তর করবো। তাহলে কত হচ্ছে এখানে বারো থেকে সাত গেলে পাঁচ, এখানে পাঁচ হয়ে যাবে, এখানে হয়ে যাচ্ছে কত ছয়, ছয় থেকে তিন, এখানে হয়ে যাচ্ছে কত, এখানে হয়ে যাচ্ছে নয়, এখানে হয়ে যাচ্ছে চার। তাহলে আমরা এখন যদি এই পঁয়ত্রিশ এবং উনপঞ্চাশে যদি আমরা লসাগু করে দিই তাহলে কত হয়ে যাচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে সাত, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত সাত উনপঞ্চাশ আর যাবে না। তাহলে আমাদের বৃহত্তম সংখ্যাটি কত হবে, সংখ্যাটি সমান আমাদের হয়ে যাচ্ছে সাত। তাহলে বুঝতে পারলে তোমরা সবাই। এরপরে আসছি এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা একটা অঙ্ক তোমাদের শিখিয়ে দিচ্ছি, যারা যারা ছাত্রছাত্রীরা তোমরা কিন্তু এই ধরনের অঙ্কটা পেয়ে যাবে। তাহলে কি হবে, সংখ্যার অনুপাত দেওয়া আছে, অনুপাত কত, তিনটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, তাদের গসাগু কত দেওয়া আছে বারো। তাহলে আমি যদি মনে করি প্রথম সংখ্যাটি সমান প্রথম প্রথম সংখ্যাটির সমান হচ্ছে কত টু এক্স, দ্বিতীয় সংখ্যাটির সমান হচ্ছে কত, দ্বিতীয়টি সমান হচ্ছে থ্রি এক্স, তৃতীয়টি সমান কত, তৃতীয়টি সমান হচ্ছে কত ফোর এক্স। তাহলে এদের গসাগু কত হয় বলতো, গসাগু সমান গসাগু সমান কত এক্স is equal to বারো। তাহলে আমাদের সংখ্যাগুলো কত হবে, প্রথম সংখ্যাটা হয়ে যাবে বারো ইন্টু টু সমান চব্বিশ, দ্বিতীয় সংখ্যাটি হয়ে যাবে বারো ইন্টু থ্রি সমান বারো তিনে ছত্রিশ, তৃতীয় সংখ্যাটি হয়ে যাবে বারো ইন্টু ফোর সমান বারো চারে আটচল্লিশ। তাহলে এই তিনটেকে আমরা যদি লসাগু করি তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাচ্ছে। তাহলে কত হয়ে যাবে চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ। তাহলে তোমরা দেখো প্রত্যেকটা জোড় সংখ্যা আছে বা যৌগিক সংখ্যা দুই দিয়ে যাবে দুই বারো, দুই আঠারো ছত্রিশ, দুই দুগুণে চার, দু চারে আট, আবারও দুই যাবে দুয়ে দুই ছয় বারো, দু নয় আঠারো, দুই বারো চব্বিশ। এবারে আমি যদি তিনে দিয়ে দিই তাহলে কত হচ্ছে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নেই, তিন চারে বারো, আবার দুই যাবে চার দুগুণে আট, দুগুণে ষোলো, ষোলো না একশো চুয়াল্লিশ, তাহলে কত হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে আমাদের নির্ণয় লসাগুটা কত হচ্ছে একশো চুয়াল্লিশ। তাহলে কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে এবং বন্ধুদের মধ্যে আরও শেয়ার করে দিতে হবে এটা, যাতে অন্যান্য বন্ধুরা বুঝতে পারে। কারণ তোমরা জানো আপকামিং যে আপার প্রাইমারি আসছে বা আমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাগুলো আসছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।